আসে না কি দেশি? দেশি না, দেশি কই। এই যে দর্শক দেখুন, চমৎকার দেশি কই, চমৎকার বড় আইট। আইটটা কত করে ভাই?
বড় বড় রুই মাছ আছে খালি 350 টাকা কেজি।
বড় বড় রুই মাছ নিয়ে পাচ্ছে না, 350 টাকা কেজি। বড়টা কয় কয় কেজি আছে?
শোলের 800 টাকা কেজি, আর বড় আছে 1 কেজির উপরে, ওটা 1200 টাকা কেজি।
800। আর ও যে বড় শোল 1 কেজির উপরে না, 1200 টাকা কেজি।
হ্যাঁ, 1 কেজি 200 টাকা।
আর শিঙিটা 500 করে বেচতেছেন। ও তো এটা মনে হয় দেশি। চমৎকার গুত্ত মাছ আর এলো গুলশা, বড় বড় শোল আছে না? এই যে এই ভাইয়ের কাছে আসলে বিভিন্ন ধরনের শাকগুলো পেয়ে যাবেন। এই চমৎকার শাক এখানে আছে।
এখান থেকে বাজার করি
কেমন বাজারের দর দাম কেমন মনে করেন?
আছে মোটামুটি এখন।
এই যে চমৎকার বড় বড় নারকেল, কত করে বেচতেছেন নারকেল এক একটা? আর এই গুড়, এটা কলস গুড় এটি কিরকম ভালো না? এই কি চুয়াডাঙ্গার? সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম কেরানীগঞ্জ আটিবাজার। আজ কেরানীগঞ্জ আটিবাজার মাছের বাজারের একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এখানে কি কি মাছ তরি তরকারি পাওয়া যায়। তো চলুন আমরা আটি বাজার ভিতরে প্রবেশ করি। এই যে দেখতে পাচ্ছেন শুরুতেই তরি তরকারি, তারপরে এই যে সামনে দেখতে পাচ্ছি মুরগির দোকান। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছি গরুর মাংস বিক্রি হচ্ছে। ভাই এটা কি ষাঁড় গরু? ষাঁড় কত করে বেচতেছেন?
750।
750। 750 করে বিক্রি হচ্ছে। যে এখানে আরেকটি দোকান, যেখানে বেশ কয়েকটি ষাঁড়ের মাংসের দোকান। বন্ধুরা এই যে চলে আসলাম আটিবাজার মাছের বাজারে। আজ ঘুরে ঘুরে দেখাবো এই মাছের বাজারটি। ভালো আছেন ভাই? এই যে এটা কি ভাই চাষের না কি দেশি? দেশি না, দেশি কই। এই যে দর্শক দেখুন, চমৎকার দেশি কই।
দেশি কই, দেশি
ও সব দেশি মাছ এখানে না?
দিমো।
দে ভাই দে।
না না, 50 টাকা কয়।
ওই আইন, ওই মোর, ওই
একটা প্লেট, একটা প্লেট দরকার।
কত বেচলেন ভাই? 850।
50 টাকা। ওই দেখেন
দারুণ মাছ, 850 করে বিক্রি হলো কেজি।
ব্যাগ লো।
যে বাছাই হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় শোল।
শোল মাছ, এটা দেশি শোল,
এটা দেশি কত করে ভাই?
এটা 700 টাকা।
700 টাকা। আর এই যে শিংটা 1000।
শিং 1000 টাকা কেজি, টাকি 400 টাকা কেজি।
টাকি ভাই? টাকি 400 টাকা কেজি। আর এখানে আছে বাটা মাছ, এই যে এখানে আছে কাতল, নলা। আসুন বন্ধুরা, এই যে এখানে দেখুন বড় বড় কাতল। এই যে দর্শক দেখুন বড় বড় কাতল মাছ। আর এখানে আছে চাষের কই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস। ভাই পাঙ্গাস কত করে বেচতেছেন আজকে? 170-80। বড়টা কয় কেজি আছে? কয় কেজি আছে এক একটা?
2 কেজি 500,
এই বড়টি এটা 200 টাকা। আচ্ছা, 4 কেজির উপরে আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় একটা আইর মাছ, চমৎকার বড় আইর। আইরটা কত করে ভাই? আইরটা আর কত করে বেচতেছেন? 1200 কেজি। এটা কি পদ্মার মাছ? আর এই চিংড়ি এটা 1800 টাকা কেজি। আর এই যে এখানে দেখুন রুই, কাতল, বিভিন্ন ধরনের মাছ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। বন্ধুরা এই যে এখানে দেখুন বড় বড় রুই, কাতল সবই পাবেন। ভাই তেলাপিয়া এটা কত করে বেচতেছেন?
200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। এক একটা ওজন কতটুকু?
বাজার খারাপ ভাই, মাছ আনলে বিকে না,
এক কেজি মতন আছে।
ঠান্ডার মধ্যে ঘাটে যায় শীতের মধ্যে জমে গেছে গা।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন।
মাছ আনছে, মাছ বাজারে দিকে না।
আর এই যে এটা কি মাছ?
মির্গেল মির্কা মাছ
মৃগেল না? মিরকা মাছ কত করে?
250 বেশি, 230 20 যেরকম যায়।
এরকম। আর এই রুই
রুই মাছের 350, 320।
350, 320 পর্যন্ত বেচা যায়।
হ্যাঁ
বড় বড় রুই মাছ আছে খালি 350 টাকা কেজি।
বড় বড় রুই মাছ নিয়ে পাচ্ছে না, 350 টাকা কেজি। বড়টা কয় কেজি আছে?
বড় 3 কেজি এর উপরে আছে।
3 কেজির উপরে আছে। 350-এ বেচতেছেন না কম টম আছে?
350 টাকা।
350। আর রুই?
রুইও 350।
রুইও 350। দর্শক দেখেন এখানে প্রচুর মাছ। এটা কোন জায়গার মাছ ভাই?
ভাই ভালো মাছ আছে
রাজশাহীর। আচ্ছা, রাজশাহীর মাছ, রাজশাহীর রুই, কাতল। দর্শক জানলেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শিং মাছ, দেশি শিং, দেশি কই, আর বোয়াল।
দেশি শিং, দেশি শিং, দেশি কই, শোল, কোরাল, কোরাল, চিংড়ি,
আর এই যে দর্শক দেখুন বড় বড় কোরাল। আর এই যেখানে বড় বড় শোল মাছ।
আড়াল বিলের মাছ। শোল, শোলের 800 টাকা কেজি, আর বড় আছে 1 কেজির উপরে, ওটা 1200 টাকা কেজি।
শোলটা কত করে? 800। আর ও যে বড় শোল 1 কেজির উপরে না, 1200 টাকা কেজি।
হ্যাঁ, 1 কেজি 200 টাকা।
আর শিঙিটা
শিং, দেশি শিং 1200 টাকা কেজি বেশি।
1200 টাকা কেজি বেচেন। ওই এটা কোন জায়গার?
এটা আড়াল বিলের মাছ,
আড়িয়াল বিলের। এটা কত করে?
এটা 1200 টাকা কেজি, শিং 1200 টাকা কেজি। শোল এটা 800 টাকা কেজি, ওটা 1200 টাকা কেজি।
শিঙ 1200 টাকা কেজি। কোরালটা এক একটা কত টাকা আছে? কোরালটা 2.5 কেজি।
বড় একটা 2.5 কেজি,
এটা কত করে বেচতেছেন?
এটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। দর্শক আর এই যেখানে দেখতে পাচ্ছি বড় বড় আইর মাছ, এই যে চমৎকার আইর,
এক কেজি লাভ।
দারুণ আইর মাছ এক একটা। আর এই যে ছোট আইর, আইরটা কত করে? বড় আইরটা।
এটা 1000 টাকা কেজি, ওটা 800 টাকা কেজি।
আর এই ছোটটা 800। আপনাদের ঘুরে ঘুরে এই আটিবাজার মাছের বাজারটি দেখাচ্ছি। বেশ চমৎকার একটি বাজার।
কোনটা ঠিক হলো না?
না এটা ঠিক হলো না তো, পোলা গেছে মাছ আছে, বাটা না মাছ আপনি কইবেন আমি কি দেই না?
শোল মাছ নিয়ে গেছি আমি তো জানি না। আর কত এখানে পয়সা
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা দেই আমরা পুরো বাজার। আমার কোন বাপে কোন দিকে আমি খেয়াল করি
আর কত আয়?
আরে বা সিগারেটটা সহ উঠান।
দর্শক দেখুন বিলের কৈ। ভাই কত করে বেচলেন কই?
এক কেজি হয় নাই তো?
1200 টাকা কেজি। চমৎকার কই, 1200 টাকা কেজি। এই যে এখানে শোল মাছ, টাকি মাছ।
এক কেজি হয় নাই?
এই যে বন্ধুরা দেখুন এখানে আছে বোয়াল, এই যে এখানে ছোট ইলিশ, আর এই যে এখানে চিংড়ি মাছ।
একটা মাছ দাও, একটা মাছ।
চিংড়ি ভাই এটা কত করে?
চিংড়ি ভাইজান এটা 1400 টাকা,
1400। আর বোয়ালটা
বলটা 500,
500 করে বেচতেছেন। পোয়া তো এটা মনে হয় দেশি।
দেশি পোয়া।
এটা কত করে?
এটা ভাইজান 400 টাকা কেজি,
400 টাকা। আর এই যে পাঁচমিশালি হাস্তা মাছ 400 টাকা কেজি।
এটাও 400 টাকা কেজি।
বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই কেরানীগঞ্জ আটি বাজার। দেখুন বেশ বিশাল একটি বাজার। এটা দুইটা সেটে, একটা সেট আর ওই যে ওই পাশে আরেকটা সেট, দুইটা সেটে এই মাছগুলো বিক্রি হয়। ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখুন ইলিশ মাছ, দারুণ ইলিশ। আচ্ছা ইলিশ কত করে ভাই? 1200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা 800।
এটা 800 না? এই যে বড় বড় শোল 800। আর মাগুরটা
মাগুর 1000 টাকা কেজি।
1000 টাকা। ভাই ভালো আছেন? 1000 টাকা কেজি। আর এই যে এখানে আছে বোয়াল, আইজ আর হলো চিতল। হ্যাঁ এটা কত করে?
700। বল 700 টাকা কেজি পড়বে।
700 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 600 টাকা কেজি। আর এই যে দর্শক দেখুন চমৎকার মিনি মাছ। মিনি এটা কত ভাই?
নাইলে 800 টাকা কেজি।
800। আর এটা তো পাঁচ মিশালি,
5 মিনিট হলে 500 কেজি।
500 টাকা কেজি। আচ্ছা আর এইটা
600 টাকা
600 করে বেচা যাবো। দর্শক জানলেন বেশ সুন্দর চমৎকার মাছগুলো যেখানে দেখুন দারুণ দারুণ মাছগুলো পাওয়া যায়। এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ।
এক বছর ফিরে গেলাম, তুমি দেখলা।
এই গুলশা, গুলশাটা কত করে? 600 না? গুলশা বিক্রি হচ্ছে 600। আর যেখানে দেখুন বড় বড় রুই মাছ। বন্ধুরা যে পাঁচটা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে বড় বড় তেলাপিয়া, বড় সাইজের তেলাপিয়া। কত করে আসলেন বড় তেলাপিয়া ভাই? এটা 220। আর ছোটটা 200। বন্ধুরা এই যে পাঁচটা বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় শোল মাছ, বেশ চমৎকার দারুণ শোল। শোলটা কত করে ভাই? এটা এটা কত করে বেচতেছেন?
800 টাকা।
800। বড় বড় শোল। এক একটা ওজন কি 1 কেজি?
না, এক কেজি না, এক কেজি কম আছে ওজন।
1 কেজি কম আছে না?
দেখি
আচ্ছা আচ্ছা।
আসুন বন্ধুরা, বাজারটি ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে গুড়া টাকি, ছোট ছোট টাকি মাছ। কত করে বেচতেছেন টাকি? এটা 200, আর এটা 350। এটা হলো 350। আর এই যে দেখুন বেশ বিশাল বড় একটি মাছের বাজার, একটা সেট দুইটা সেট, দুই সেটে মাছগুলো বিক্রি হয়। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর যে এখানে বিক্রি হচ্ছে সামুদ্রিক মাছ। এই যে এখানে যে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছগুলো বিক্রি হচ্ছে। চমৎকার বুত্তুম মাছ আর এলো গুলশা। এ ভাই বুত্তুমটা কত করে?
গৌতম একদম 700 টাকা,
একদম 700। গুলশাটা
বলছাটা 600।
600। আর এই টাকি এটা কত করে বেচতেছেন? 400। বেশ চমৎকার টাকি, 400 করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখুন ছোট শোল, বড় বড় শোল। ভাই শোল কোনটা কত ভাইজান? 700 করে বেচতেছেন একই? এটা 500। আচ্ছা, আর এই বড়টা 700 করে বেচতেছেন। আর এই টাকি 300, আর ওই যেটা 200। আচ্ছা,
আমার দেখেন বড় বড় শোল বেশি।
বড় বড় শোল বেচে না? আচ্ছা, এই ভাই
কেজি 400 টাকা, কেজি 400 টাকা, ভালো অরিজিনাল অর্গানিক শোল।
অরিজিনাল ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন জায়গার মাছ এটা?
এটা সৈয়দপুরের মাছ ভাই,
আচ্ছা আচ্ছা, আর ছোটটা কত বললেন? এই ছোটটা 200 টাকা কেজি।
এটা 200 টাকা কেজি।
বেচা কিনি কেমন হয়?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই হয়। হ্যাঁ দর্শক জানলেন, ঘুরে ঘুরে আপনাদের এই আটি বাজার মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। আর এরকম বাজারে ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্য নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম বাজার এবং হাটের ভিডিওগুলো পেয়ে যাবেন। বন্ধুরা চলুন আমরা মাছের পাশাপাশি আপনাদের এখানে শাক সবজি তরি তরকারির দাম জানাই। যেখানে পাবেন শুটকি, বিভিন্ন ধরনের শুটকিও পেয়ে যাবেন। এখানে আছে লইট্টা, নোনা, চিংড়ি, আরো বিভিন্ন ধরনের শুটকি, চেলা, বিভিন্ন ধরনের শুটকিগুলো পেয়ে যাবেন বন্ধুরা। এই যে এখানে দেখুন প্রচুর ভিড় তরি তরকারি নেওয়ার জন্য। আর এই যে এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এই যে এখানে এখানে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সবই পাওয়া যায়। ভাই আলু কত করে আজকে? নতুন আলু
আলু ভাই 30 টাকা,
30 টাকা কেজি। পেঁয়াজ কত করে আছে আজকে? দেশিটা 70 টাকা কেজি। আর আপনি বেশি আদা মানে দুই পদের
আদা দুটো
চায়না দেশি, চায়নাটা কত করে?
চায়নাটা আপনার কাছে 180,
180। আর দেশিটা 160। আচ্ছা দর্শক জানলেন। আর এই যেখানে দেখুন এই যে বড় বড় রসুন, এটা কি চায়না রসুনটা? এটা কত?
এটা 180।
180। আর এই যে দেশিটা 170। দর্শক জানলেন। আসলে আমরা কিছু শাক সবজি তরি তরকারির দাম জানি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেগুন, বিভিন্ন ধরনের বেগুন, টমেটো, করলা সবই পাওয়া যায়। আর এই যে এখানে দেখুন এই যে বিভিন্ন ধরনের শাক। ভাই ভালো আছেন? এই যে ভাই, এই ভাইয়ের কাছে আসলে বিভিন্ন ধরনের শাকগুলো পেয়ে যাবেন। এই চমৎকার শাক এখানে আছে, ভালো ভালো শাক সবসময় তো বেচছেন ভাই, 12 মাসে। এই তো লাউয়ের ডোকা কত করে বেচতেছেন?
হ্যাঁ,
এই চমৎকার একবারে টাটকা বোনা।
40 টাকা বেচতেছি, 30 টাকা বেচতেছি।
হ্যাঁ, এটা কি এখান থেকেই নেন আপনার সংগ্রহ করেন? আচ্ছা আচ্ছা। আর এই যে কলাতিয়া বাজার আছে, হ্যাঁ।
এই কলাতিয়া বাজার আছে,
আর এই যে পালং, এটা কত করে আটি?
10 টাকা।
10 টাকা। আর এটা কি শাক?
মেথি,
মেথি। মেথি কত করে বেচতেছেন?
মেথিও 10 টাকা রাখতেছে।
10 টাকা। সব শাকে মোটামুটি 10-15 টাকার ভিতরে আছে। আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানেও দেখুন আরো বিভিন্ন ধরনের শাক সবজি।
শীতের না এখন মোটামুটি।
হুম হুম এই যে এখানেও শাক সবজি তরি তরকারি সবই দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখুন বিশাল বড় একটি সবজির বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে টমেটো। টমেটো কত করে বেচতেছেন কাকা? 80 টাকা। মরিচ কত আজকে?
125।
এক পা 25, 100 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালারের বেগুন, বেগুনটা কত করে? 60 টাকা কেজি। বেগুন, সিম, কফি সবই পাবেন। এই যেখানে আছে মূলা, মূলাটা কত করে? 30 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। এরকম হাট বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়, দারুণ মিষ্টি কুমড়, লেবু, শসা সবই পাবেন। এই যে এখানেও বিভিন্ন ধরনের তরি তরকারি।
এখন থেকে বাজার করি
কেমন বাজারের দর দাম কেমন মনে করেন?
আছে মোটামুটি এখন ঠিক আছে, এখন স্বার্থে আছে।
এখন এখন সাধ্যের ভিতরে আছে না? আচ্ছা আচ্ছা। এই বাজার সবসময় করেন আপনার?
সবসময় এই বাজারে বাজার করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দোকানদার।
এই দোকানদার ই করে না, সদাপাতি নেন।
হুম
ওই মিষ্টি কুমার এটা কি কেজি না ঠিকা? কেজি কত করে আজকে?
30 টাকা,
30 টাকা কেজি। আর লাউটা
40 টাকা।
40 টাকা পিস। কচি লাউ তো দেখা যায়। কচি লাউ।
একই কথা।
বন্ধুরা, আমি এখন আছি আটিবাজার। যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি, আর এই যে পাশাপাশি নারকেল, এই যে এখানে গুড়, এই যে পাটালি গুড়, আখের গুড়, এই যে এখানে কলস গুড়। বন্ধুরা, এই যে এখানেও দেখতে পাচ্ছি গুড়ের দোকান। এই যে বেশ সুন্দর সুন্দর নারকেল। ভালো আছেন দাদা? এই যে চমৎকার বড় বড় নারকেল। কত করে বেচতেছেন নারকেল একটা?
না, ওটা 160 70।
160-70। আর এই গুড় এটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
কলস গুড় এটি কিরকম, ভালো না?
হ্যাঁ, ভালো গুড়।
এই কি চুয়াডাঙ্গার?
চুয়াডাঙ্গা।
এটা কত করে কেজি?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এটা 160।
সুন্দর করে রাখুন। এটা 160 টাকা কেজি।
আর এটা এটা এই যে ছোট ছোট, এটা কি গুড় করে?
এটা মুচি গুড় করে।
মচি গুড়। এটা কত করে কেজি?
এটা 140 টাকা।
40 টাকা কেজি, 140। চাহিদা কেমন এখন?
এখন আছে মোটামুটি ভালোই আছে।
এখন তো সিজন, চাহিদা হওয়ার কথা। আচ্ছা, অল্প চাহিদা।
না, এত চাহিদা না, এটা অল্প।
দর্শক জানলেন, আপনাদের গুড় এবং নারকেলের দরদাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন।